আওয়ামী লীগ সরকারের সময় ১৪ বছরে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় বিভিন্ন প্রকল্পে প্রায় ২,১১১ কোটি টাকার দুর্নীতি হয়েছে, যা ওই সময় জলবায়ু পরিবর্তন ট্রাস্টের মোট বরাদ্দের ৫৪ ভাগেরও বেশি, যাতে জড়িত তৎকালীন মন্ত্রী, এমপি ও প্রভাবশালী কর্মকর্তা এবং প্রকল্প সংশ্লিষ্টরা। আবার জলবায়ু খাতে আন্তর্জাতিক সহায়তা আদায়ের চিত্র আরও করুণ। টিআইবির গবেষণায় উঠে এসেছে এসব চিত্র।
পরিবেশের ওপর উন্নত বিশ্বের দেশগুলোর নির্যাতন ও চরম অবহেলার শিকার বাংলাদেশ। জলবায়ু পরিবর্তনের প্রভাবে আগে থেকেই দুর্যোগপ্রবণ এই অঞ্চল এখন ভয়াবহ ঝুঁকিতে, যা দিন দিন আরও বাড়ছে। পরিবেশগত পরিবর্তনের এই অভিঘাত মোকাবিলায় বাংলাদেশের প্রতি বছর ১২.৫ বিলিয়ন মার্কিন ডলার দরকার। কিন্তু গত ২০ বছরে বাংলাদেশ এই খাতে আন্তর্জাতিক সহায়তা পেয়েছে মাত্র ১.২ বিলিয়ন ডলার, যা প্রয়োজনের তুলনায় একেবারেই নগণ্য। মঙ্গলবার রাজধানীর ধানমন্ডিতে নিজস্ব কার্যালয়ে জলবায়ু খাতে বরাদ্দ ও সুশাসন নিয়ে এক গবেষণার ফলাফল তুলে ধরে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, যাতে এসব বিষয়ের পাশাপাশি উঠে আসে জলবায়ু খাতের সীমিত অর্থেও ভয়াবহ দুর্নীতির চিত্র। গবেষণায় বলা হয়, গত ১৪ বছরে জলবায়ু পরিবর্তন ট্রাস্টের বিভিন্ন প্রকল্পে প্রায় ২,১১১ কোটি টাকা দুর্নীতি হয়েছে, যা এই সময় মোট বরাদ্দের ৫৪ ভাগেরও বেশি।
মোট অর্থায়ন হয়েছিল আমাদের জাতীয় সূত্র থেকে 458 মিলিয়ন ডলার্স, তার মধ্য থেকে প্রায় 54% কিন্তু দুর্নীতির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। অর্থাৎ আমরা যে অর্থায়নটা করেছি তার বাস্তব মূল্য কিন্তু দেশবাসী পায় নাই।
এসব দুর্নীতির সাথে ওই সময়কার মন্ত্রী, এমপি, প্রভাবশালী কর্মকর্তা এবং প্রকল্প সংশ্লিষ্টরা জড়িত উঠে এসেছে গবেষণায়। বলা হয়েছে, রাজনৈতিক হস্তক্ষেপে এমন দুর্নীতিতে ক্ষতিগ্রস্ত হয়েছে জলবায়ু ঝুঁকিতে থাকা লোকজন।
যারা ক্ষতিগ্রস্ত, যারা বিপদাপন্ন, তারা তো পায়নি অর্থ, বরং এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল, রাজনৈতিকভাবে প্রভাবশালী মহল সেই অর্থ আত্মসাৎ করেছে, বাস্তবে লুটপাট করেছে।
গবেষণায় উঠে আসে ট্রাস্টের অর্থ নানাভাবে নয়ছয় করার বিষয়ও। এমনকি নিয়ম ভেঙে দুর্বল ব্যাংকে রাখা প্রায় ৮০০ কোটি টাকা আটকে যাওয়ার পেছনেও ব্যক্তি স্বার্থ খুঁজে পেয়েছে টিআইবি।
এটা হচ্ছে ট্রাস্ট ফান্ড, সেই তহবিলটি, সেই তহবিলের একটা সিংহভাগ 15%-এর বেশি অর্থ একটা জালিয়াতি ব্যাংকের কাছে জিম্মি করে রাখা হয়েছে, এটা লুটপাট করেছে তারা। ইতিমধ্যে আমি ধরে নিতে পারি লুটপাট হয়েছে, because তারা এখন বলছে 2030 সালে দেবে, সেটার কোনো নিশ্চয়তা কিন্তু নেই।
গবেষণায় এসব দুর্নীতি রোধে জড়িতদের শাস্তির আওতায় আনা, প্রকল্প বাস্তবায়নে জবাবদিহিতা নিশ্চিত করা ও জলবায়ু ট্রাস্ট আইন ২০১০ সংশোধন সহ বেশ কিছু সুপারিশ দিয়েছে সংস্থাটি।
প্রশাসনের যে মানদণ্ডগুলো আছে প্রতিটা মানদণ্ডেই কিন্তু আমরা ব্যর্থতা দেখেছি, ঘাটতি দেখেছি।
Monirul Sohag, DBC news, Dhaka.